একটা বেগুন, এই এক পিস ফুলকপি আর হচ্ছে কুসা। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার কড়া, কারণ এই ধরনের রান্নাতে ইউজ করে, কারণ হচ্ছে ওরা রেড কালার, প্রথমত রেড
এই তরকারিটা তো ডিমগুলো কিন্তু সিদ্ধ করা শেষ। ওরে বাবারে গরম, ঠান্ডা পানি দিয়েছিলাম কিন্তু পানি গরম।
ছোট ছেলে যেটা স্কুলে পড়ে, তো এটা খুবই অসুস্থ, ঠান্ডা লাগছে গলা দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা, আর সাড়ে দশটা থেকে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমি অলরেডি রান্নাঘরে চলে আসছি, ভেতরে হালকা পাতলা কাজ করে। ভেতরের কাজ আপনারা জানেন আমি এখন আর শেয়ার করি না, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় এটা ঠিক না, সো এই কারণে আর করি না, যে রান্নাঘরের কাজগুলি শেয়ার করি। আর আজকের রান্না হচ্ছে চিকেন সালোনা। সালোনা চিকেন, এটা আমার রেগুলার ভিডিও যারা দেখেন সবাই জানেন। সালোনাটা হচ্ছে আমরা যেরকম সবজি দিয়ে মাংস রান্না করি, হ্যাঁ তরকারি বলি, তো এখানে বলে সালোনা। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি টমেটো, আলু, একটা বেগুন, এই এক পিস ফুলকপি আর হচ্ছে কুসা। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার কড়া, কারণ এই তরকারিটা হচ্ছে আমার ম্যাডাম আর ম্যাডামের ছেলে খাবে, আর ওরা খুবই কম খায়, এ কারণে বেশি সবজি দেওয়া হলো না। এখন মাংসটা আমি ভালো করে কষাইতেছি এবং কষায় সবজিগুলি দিয়ে তারপর হচ্ছে আমি এখানে কিছুটা গরম পানি দিব, আর দেব হচ্ছে লাস্ট এটা টমেটো সস। হ্যাঁ এটা এটা হচ্ছে আরবিরা সব ধরনের রান্নাতে ইউজ করে, কারণ হচ্ছে ওরা রেড কালার, প্রথমত রেড কালার তরকারি পছন্দ করে, ওরা ঝাল মোটেও খায় না। আমি কখনোই আরবিদের তরকারিতে মরিচের গুঁড়া ব্যবহার করি না, সবসময় এই সসটা ব্যবহার করতে হয় এবং সব কিছুতে। এবং এটার আরেকটা বেনিফিট হচ্ছে আপনি মাংস বলেন সবজি বলেন অনেক খাবারে যে অ্যালার্জির প্রবলেমটা থাকে ওদের কিন্তু কখনোই অ্যালার্জি হয় না। সো এই টমেটো সসটা যেহেতু টক, এই টকটা হচ্ছে অ্যালার্জিটাকে নষ্ট করে দেয়। আর এখানে আমি তিনটা আলু নিয়েছি, এটা হচ্ছে আমি ডিম দিয়ে রান্না করবো। আদা রসুন নিয়েছি, এগুলি ছিলে রাখবো, কারণ আমার বাসায় আদা রসুনের পেস্ট শেষ হয়ে গেছে। তো এগুলি ছিলে মানে আমি যদি আজকে সিললে টিলে পরিষ্কার করে রেখে দিই, কালকে ব্লেন্ডার করব। আর এখানে হচ্ছে আমি ডিম সিদ্ধ বসাই দিছি, এই যে ডিম সিদ্ধ হইতেছে। এখানে আমি ডিম নিছি হচ্ছে ছয়টা ডিম নিছি দুপুরে আর রাত্রের জন্য। সানির দুইটা দুপুরে, দুইটা রাত্রে, চারটা। আর আমার হচ্ছে দুইটা, একটা দুপুরে একটা রাত্রে, কারণ আমি দুইটা ডিম খাইলে মারা যাবো, এর জন্য আমি দুইটা খাই না। ডিম এমনিতেই এখন খাই না, খুব মানে মানে প্রবলেমে পড়লে খাই, মানে খাওয়ার কিছু নাই ডিম ছাড়া তখন খাই, আদারওয়াইজ আমি ডিম খাই না, কারণ হচ্ছে হাই প্রেশারের প্রবলেম করে আর শরীর খারাপ লাগে, খুবই খারাপ লাগে। গত দুই দিন আমার শরীর খুব খারাপ ছিল, আজকে আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছে। তো এখানে ম্যাডামদের ভাতও হয়ে গেছে, এখন আমাদের জন্য ভাত রান্না করব। সো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
তো ডিমগুলো কিন্তু সিদ্ধ করা শেষ। ওরে বাবারে গরম, ঠান্ডা পানি দিয়েছিলাম কিন্তু পানি গরম হয়ে গেছে, আবার একটু পানি দিয়ে দিই, কারণ এত গরম ডিম ছোলা যাবে না।
গতকালকে এই তো ডিম হ গতকালকে সম্ভবত ডিমের তরকারি খাইতে ইচ্ছা করছিল, তো ডিমটা আনতে চেয়েছিলাম, পরে শনিবার ছিল তো সবাই বাসায়, তো আর শরীরও ভাল লাগে নাই। পরে ভাবলাম দা থাক ডিম ভাজি করে পরে হচ্ছে ভর্তা ছিল, ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলছি। তো এখন আজকে হচ্ছে ডিম তরকারি রান্না করতেছি, তো ডিম তরকারিটা রান্না করি, ডিমটা ছুইলা নেই।
তো আজ হচ্ছে সোমবার, সোমবারে হচ্ছে আমি রান্না করতেছি। এটা হচ্ছে ম্যাডামের ছেলে খুবই অসুস্থ, ছোট ছেলে যেটা স্কুলে পড়ে, তো এটা খুবই অসুস্থ, ঠান্ডা লাগছে, গলা দিয়ে মানে টনসিলের সমস্যা, ওর মনে হয় সাইনোসিসের সমস্যা আছে, গলা দিয়ে রক্ত পড়তেছে, মানে এত ঠান্ডা লাগছে, কাশির সাথে রক্ত আসতেছে। তো ওর জন্য স্যুপ রান্না করতেছি, চিকেন স্যুপ। আর এটা হচ্ছে ম্যাডামের বড় ছেলের জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করলাম লাহামের। আর এটা হচ্ছে কাজের বুয়া ঝর্ণার জন্য চিকেন কারি, কাজের বুয়া ঝর্ণার জন্য চিকেন কারি। তো এইটি আমার রান্না ছিল, তবে আমি ভাত রান্না করিনি, কালকের ভাত আছে, ওই যে ওই ভাতটা, এই ভাতটা হচ্ছে আমি খাবো আজকে। আর এই যে বিরিয়ানি রান্না করছি, এখানে আমি চাউল আর মাংস একটু বেশি দিছি, সানিকে এখন দুপুরে এটা দিব, আর রাতে হচ্ছে আমি ভাত রান্না করব। তো আজকে আবার সোমবার হচ্ছে আমি কোনো ব্লগ দিই নাই। গতকালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, মানে রবিবারের কথা বলতেছি, খুবই খারাপ ছিল শরীরটা। তো খারাপ থাকার কারণে রবিবারেও রান্না করছি, ভিডিও করছি, কিন্তু ভিডিও বানানোর মতো এনার্জি ছিল না। আমি সারাটা দিন মানে রান্না করে খাওয়ায় ওনাদেরকে আমি মনে হয় মানে এমন ঘুম ঘুমাইছি, আমার জীবনে এমন ঘুম ঘুমাই নাই, অনেক ঘুমাইছি। তো ঘুমের কারণে আমার শরীরটা ভালো লাগতেছে, কালকে রাত্রে থেকেই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আসলে ওই যে প্রেশারের রোগী তো দেখা গেছে ঘুম ভালো না হলে প্রবলেম হয়, মানে ভালো লাগে না শরীর। তো অনেক ঘুমাইছি গতকালকে, যার কারণে শরীরটা আজকে একটু আরাম লাগতেছে। আর এখানে একটু চা বানাই নিছি, অনেক কাজ করছি, রান্না বান্না প্রায় কমপ্লিট, হাঁড়ি পাতিল ধুয়ে এক ঝাঁক উঠাইছি, তারপরে আরও দুইটা পাতিল আছে ওই যে ওইখানে, এই পাতিল দুইটা ধুমু। তো আজ আমার একটু চায়ের নেশা লাগছে সকালবেলা, বিশ্বাস করেন এমন কাজ করি যে সকালবেলা আরামে বইসা ব্রেকফাস্ট করবো, চা খামো, তারপরে কাজ করবো, সেটা হয় না। আসলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সব শেষ করতে হয়। স্কুল কলেজে আছে তো আইসা পড়বো, তারপরে হচ্ছে দুপুরে খাওয়ার ব্যাপার আছে। এ কারণে আমার আবার বিকেলে কাজ করতে ভাল লাগে না। এ কারণে হচ্ছে আমি তাড়াতাড়ি করে কাজ শেষ করে মানে দুপুরের পরে হচ্ছে আমি ফ্রি থাকি, একটু ফ্রি বসি, আবার বিকেলে কাজ করি। তো আজকে আবার একটু বেতন পাইছি আজকে, তো আজকে আবার একটু গোল্ডের দোকানে যাব, গোল্ড কিনবো। তো গোল্ডের যে ভিডিওটা এটা হয়তো আপনারা কাল পরশু পাবেন ইনশাআল্লাহ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর স্যুপটা আরও হবে, আরও ঘন হবে। এখানে কিন্তু শুধু স্যুপ চিকেন দেই নাই, এখানে হচ্ছে আপনার গম আছে না, ওস্ট যেটা বলে ওস্ট, সেটা দিছি। তো এটা হোক, আমি চাটা খাই নিই।
জীবনটা <clears throat> মাঝে মাঝে মনে হয় কি যে ইন্দুর বিলের জীবন অনেক ভালো। সত্যি কথা, খুব দুঃখে কথাটা বলতেছি, মানে ইঁদুর যে বিড়াল পশু পাখি তাদের জীবনও অনেক ভালো। আমরা মানে যারা খাদ্দামার কাজ করি বা এই আরব দেশে, কখনো কখনো মনে হয় আমাদের জীবন তাদের চেয়েও খারাপ, ইন্দুর বিড়ালের চেয়েও খারাপ। কেন মনে হয়? আপনার হচ্ছে প্রত্যেক দিন এত বড় একটা ছেলের ডাইকা উঠানো, এটা একটা মানে মানে খুবই কষ্টকর কাজ। আর সত্যি কথা বলতে আমার এসব একদমই পছন্দ না, ভালো লাগে না। কারণ হচ্ছে আমি জানি যে আমার কোনটা ভালো লাগে না, এর জন্য কিন্তু আমি বাচ্চাদের বাসায় কাজে আসি নাই বা আসতে চাই নাই। ইভেন এতদিন যে ছিলাম এই বাসায়, আমাকে এই এই কাজটা দেওয়া হয় নাই। হ্যাঁ, এই লাস্ট এক বছর আর এই যে এখন এক বছর, মানে দুই বছর আমাকে এই কাজ দেওয়া হয় নাই। এখন নতুন ওই বাচ্চারা ঘুম থেকে উঠাইতে হয় আমার। মানে এটা আমার কাছে খুবই একটা পেনিকের ব্যাপার মনে হয়। প্রত্যেক দিন সকালবেলা ছয় সাড়ে ছটার সময় ঘুম থেকে একে তো উঠতেই পারি না, কারণ রাতের বেলা এতগুলি ওষুধ খায়া ঘুমাই, প্রত্যেকটা ওষুধের সাথে ঘুম রিলেটেড। কারণ হচ্ছে এই যখন আমি ওষুধটা খাই, হ্যাঁ আমি তিনটার দিকে চারটার দিকে জাগনা পাই, জাগনা পাইলে উঠে আমি ফজরের নামাজ পড়ে আমি যখন আবার শুই তখন আমার প্রচুর ঘুম পায়। এখনও আমার চোখে ঘুম। হ্যাঁ, আমার ঘুম জিনিসটা যদি ঠিক মতো হয় তাহলে আমার দেখা যায় সারাদিন আমার কাজ করতে কষ্ট হয় না। কিন্তু ঘুম জিনিসটা যদি আমার ঠিক মতো না হয় তাহলে আমি কোনো কাজ করতে পারি না, কোনো কিছুই আমার ভালো লাগে না। এখন গেল মহিলা <clears throat> তার মেয়ে ঘরের মধ্যে বইসা থাকে। প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠা যখন তার ছেলের ডাকতে যাই, তার বড় মেয়ে দেখি রুমে বসে বসে টিভি দেখতেছে, না তো মোবাইল দেখতেছে। আচ্ছা আমি তো খাদ্দামা, আমার কাজ হয়েছে পরিষ্কার করা, হ্যাঁ নোংরা জিনিস পরিষ্কার করা, রান্না বান্না করা, এগুলি করা। এই পোলাপান তো ঘুম থেকে ডাইকা তুইলা টাইনা হ্যাসরা স্কুলে পাঠানো, এটা আমার দায়িত্ব না, কখনোই না। তুই এত বড় ধামরা এক মাইয়া, তুই ঘরের মধ্যে বয়ে থাকস, হ্যাঁ তুই তো পারস তোর ভাইটারে ডাইকা উঠাই স্কুলে পাঠাইতে। আমি হচ্ছি খাদ্দামা, আমার আমার ডাকরে যতটুকু গ্রহণযোগ্য না করে আমারে ভয় পায় না। আমি ডাকতে গেলে আমার বলে এই যা, আমি এখন উঠতাম না, এই একটু পরে, এই এটা, এই মানে দুনিয়ার অজুহাত। তা তুই তো বোন, তুই তো বুঝোস। আমি ওরে জিগাইতেছি কি, ওর বোনেরে জিগাইতেছি যে ও তো ও স্কুলে যাইতে চায় না, কয় আমি জানি না, ঠিক এইভাবে আমি জানি না। তা তুই জানোস না তাহলে কেডা জানে? কি যে একটা মুসিবত, মানে একেবারে ত্যক্ত হয়ে গেছি। আজকে আমার বেটি আমার ফোন করে বলতেছে, কিরে ওর তুই ওরে ডাইকা উঠাস নাই, এই ছয়টা পাঁচচল্লিশে তোর স্কুল। তা আমি কি করবো, ছয়টা পাঁচচল্লিশে স্কুল, আমি ঘুমের থেকে না উঠতে পারলে আমি কি করবো? আর আমার প্রবলেম যেটা, আমি অ্যালার্ম দিয়ে রাখি, হ্যাঁ আমি সাড়ে ছটার অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু ঘটনা হয়েছে আমি ঘুমের ঘোরে অ্যালার্মের শব্দও পাই, মানে আমি এত ঘুমে থাকে চোখে, আমি কি করি অ্যালার্ম বন্ধ করে দিই, হাত দিয়ে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমায় থাকি, ঠিক আছে। তো উনি যখন আমার ফোন দেয় তখন আমি উঠে যাই ডাকি। তো এই হয়েছে আমার অবস্থা, আমি একেবারে বিরক্ত হয়ে গেছি। আমার কাছে এখন তো তবু ভালো, যখন অনেক শীত থাকবো তখন তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করবো না, মানে তখন একটু মন চায় না ঘুম থেকে উঠা যায় কেউ ওরে ডাইকা নিয়ে আসে। আজ থেকে আর সাত মাস, কিন্তু হইলে কি হইব, ওই সাত মাসে আমার কাছে এখন <laughs> ভালো লাগে না। মাঝে মাঝে মন চায় বেরিয়ে একটা ঘুষি মারতে পারতাম, <laughs> সত্যি কিন্তু এটা মন চায়, এটা আমি দুষ্টামি করি নাই, মন চায় বাঙালি হাত একটা ঘুষি যদি দিতে পারতাম আমার সারা জীবন একেবারে মনে করেন যে এই হয়ে যেত, হইলে যে খাদ্দামগুলো অসভ্য আচরণ করলে আর রিমেম্বার যে ওরা কাজ করতে আইছে, ওদের সাথে বেয়াদবের মতো ব্যবহার করলে আমি দিতে পারতাম, আমি ভয় পাই না, কিন্তু কথা হচ্ছে বিদেশ তো এইসব করা ঠিক হইব না। যাই হোক, তবে আমার প্রচণ্ড এখন রাগ শরীরে, এত সকালে ঘুম থেকে ওঠা, আর হে আর মাইয়া বসে রয়েছে, আর মাইয়া হ্যাঁ আমি উঠি উঠা ব্রেকফাস্টটা বানাই দিই, এটা আমার দায়িত্ব, ব্রেকফাস্ট বানানো এটা আমার দায়িত্ব, ঠিক আছে। হ্যাঁ মেয়ে তো ওই ছেলেটার উঠাই দিতে পারে, ওর বোন যেহেতু ওর কথাটার একটু বেশি প্রাধান্য দেয়, আর আমি তো খাদ্দাম, আমার কথাটাতে প্রাধান্য না। হ্যাঁ পরে এই যাই হানতে এই উমুক সুমুক তুমুক এরকম কয়। দেখেন আমি যে কথা বলতেছি আমার কণ্ঠে কিন্তু এখনো ঘুম জড়ানো, ঠিক আছে, এখনো ঘুম জড়ানো, তাহলে আমি কেমনে এই ই করবো? যাই হোক, খুবই একটা কষ্ট লাগতেছে। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।